আমার বাইকটা অনেক দিন পর অনেক ফ্রি লাগতেছে। বাইকটা ফ্রি লাগার আসার কারণটা আমি বলতেছি। আমার বাইকটা অনেক দিন পর অনেক ফ্রি লাগতেছে। বাইকটা ফ্রি লাগার আসার কারণটা আমি বলতেছি। আমি একটা কাজ করছিলাম, তো আপনারা সবাই আপনাদের বাইকেও এই কাজটা করা নিতে পারেন, যে কোনো বাইকে। তেমন কোনো কাজ না, আপনার একটু কষ্ট করতে হবে। আহা, আচ্ছা জামটা শেষ হোক তারপর আমি বলতেছি, একটু ওয়েট করেন। পুরো আউলা জাউলা বেড় লাগছে এর মধ্যে। ও তো কি করছি, বাজার থেকে একটা W40 কিনছি। W40 দিয়া চেনটা আগে ভালো করে ওয়াশ করছি। তো ভালো করে ওয়াশ করার পর কাপড় দিয়া মুছে পরিষ্কার করে তারপরে অরিজিনাল যে লুপটা আছে চেন লুপ, সেটা ইউজ করছি, কোনো পোড়া মোবিল না। তো হালকা করে ইউজ করলেই চলে। তো আগামী 2 সপ্তাহ যাবত আমি এইভাবে আমার বাইকটার মধ্যে চেন লুপ, এই W40 আর এই চেন লুপটা ইউজ করতেছি, গিয়ার অয়েল যেটা বলে। তো এর কারণে বাইকটা অনেক স্মুথ। তো যাদের বাইকটা একটু হার্ড বা টান কম উঠে আপনারা সবাই ইউজ করতে পারেন। তো সুমন চালাইছিল বাইকটা, সেও বাইকটা চালায় বলতেছে যে আসলে বাইকটা অনেক স্মুথ। তো তারপর তাকেও বললাম যে কি কি করলাম।